একদম দোকানের মতো স্বাদের ক্ষীর মালাই আইসক্রিম তৈরি করে নিতে পারবেন বাসায় এখন খুব সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. প্রচণ্ড এই গরমে নিজের হাতে তৈরি করা এত মজাদার একটা আইসক্রিম খেলে তো মন প্রাণ জুড়াবেই। আর তৈরি করা যদি হয় এত সহজ, তাহলে কেন দোকান থেকে কিনে খাবেন? একবার যদি আপনারা এই আইসক্রিমটা বাসায় তৈরি করে খান, আমার মনে হয় আর কখনো এই ক্ষীর মালাই আইসক্রিমটা আপনারা দোকান থেকে কিনে খাবেন না, সব সময় নিজে ঘরে তৈরি করেই খাবেন। প্রথমে আমরা ক্ষীর বা মালাইটা তৈরি করে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি গুঁড়া পোলাওর চাল। চালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিচ্ছি এখানে আমি দশ থেকে পনেরোটা কাজু বাদাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি স্যাফরন। স্যাফরনটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এখানে দিব হাফ কাপ কুসুম গরম লিকুইড দুধ। এই দুধটা দিয়ে আমি এই সব কিছুকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপর আমি একটা ব্লেন্ডারের জাগে এগুলোকে নিয়ে খুব ভালো মতো একটা পেস্ট করে নিব। সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এই মিশ্রণটা এখন ঠিক এরকম হয়েছে। এগুলোকে এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি এক লিটার লিকুইড দুধ। এবার অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিব। তবে এই দুধটাকে জাল করে একদম ঘন করে ফেলা যাবে না। আমি চার কাপ লিকুইড দুধ নিয়েছি। চার কাপ দুধকে আমি নেড়ে চেড়ে জাল করে তিন কাপ দুধ করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা বাদাম আর চালের পেস্টটা। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এবার অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি ঘন করে নিব। চাল আর বাদামের মিশ্রণটা দেওয়ার পর কিন্তু আর নাড়াচাড়া অফ করা যাবে না, কারণ এই মিশ্রণটা এখন খুব দ্রুতই ঘন হওয়া শুরু করবে। আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো এই ক্ষীর বা মালাইটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই ক্ষীরটা কিন্তু এখন বেশ ঘন হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনি খুব একটা বেশি মিষ্টি না, তবে আপনারা চাইলে আরও কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এই ক্ষীরটাকে আমি এর থেকে বেশি আর ঘন করব না, কারণ চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার পর এটা কিন্তু আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। নামানোর ঠিক আগে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ঘি। ঘিটা দিলে এই ক্ষীর বা মালাইটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে এলাচ গুঁড়াও দিতে পারেন। ক্ষীরটা মজা করে তৈরি করলেই কিন্তু আইসক্রিমও মজা হবে। বাস আমাদের এই ক্ষীর মালাই বা ফিরনি যেটাই বলেন তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য খুব ভালোভাবে। এই ক্ষীরটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, এরপর আমি এই ক্ষীরটাকে ডিপ ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। এতে করে এই ক্ষীরটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। এখন আমি ক্রিমটা তৈরি করব। এর জন্য একটা মিক্সিং বোলকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ হুইপ ক্রিম। ক্রিমটাকেও আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, একদম বরফ ঠান্ডা বলতে গেলে।
এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে এই ক্রিমটাকে বিট করে নিব এক মিনিটের মতো। আমি প্রথমে কম স্পিডে বিট করে নিচ্ছি, এরপর আস্তে আস্তে আমি স্পিড বাড়াবো। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব হাফ কাপ কনডেন্সড মিল্ক মিষ্টির জন্য। মিষ্টিটা আপনারা আরও চাইলে কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আমি আবারও সব কিছুকে ভালোভাবে বিট করে নিচ্ছি। কনডেন্সড মিল্ক ছাড়া আপনারা কিন্তু এখানে নর্মাল চিনিও দিতে পারেন, তবে চিনিটাকে ব্লেন্ড করে গুঁড়ো করে দিলে খুব বেশি ভালো হয়। মিডিয়াম স্পিডে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো বিট করে নিয়েছি সব কিছুকে। এখন এই ক্রিমটা ঠিক এই অবস্থায় আছে, খুব বেশি শক্ত ক্রিম কিন্তু তৈরি হয়নি, এখনও কিন্তু ক্রিমটা সফটই আছে। মানে কেক ডেকোরেশনের জন্য আমরা ক্রিমটাকে যেরকম ফোমি তৈরি করি, এই আইসক্রিম তৈরি করার সময় কিন্তু ক্রিমটা এরকম ফোমি হবে না। ক্রিমটা যখন মোটামুটি ফোমি হয়ে আসবে তখন আমি তৈরি করে রাখা ক্ষীরটা এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম স্পিডে আমি এই সব কিছুকে আবারও একসঙ্গে ভালোভাবে বিট করে নিচ্ছি। মিডিয়াম স্পিডে সব কিছুকে আবারও এক থেকে দেড় মিনিটের মতো বিট করে নিলেই হবে। খেয়াল রাখতে হবে আইসক্রিম তৈরি করার সময় কিন্তু এই ক্রিমটাকে অতিরিক্ত ফোমি করা যাবে না, নর্মাল ফোম তৈরি করতে হবে আইসক্রিমের জন্য। সব কিছু মিলিয়ে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই ক্রিমটাকে বিট করে নিয়েছি। এর অতিরিক্ত বিট করার কোনো দরকার নেই। আইসক্রিম কিন্তু যে কোনো পাত্রে, যে কোনো বক্সে বা যে কোনো মোল্ডে আপনারা সেট করতে পারেন। আমি যে পাত্রের মধ্যে আইসক্রিমটা সেট করব সেখানে আইসক্রিমের এই ক্রিমটা নিয়ে নিচ্ছি। উপর থেকে আমি আলতো হাতে একটু সমান করে দিচ্ছি। এরপর উপরে দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ, সঙ্গে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। বক্স বা মোল্ডে যদি কোনো ঢাকনা না থাকে তাহলে একটা র্যাপিং পেপার দিয়ে খুব ভালোভাবে এই বক্সটাকে ঢেকে দিতে হবে। এরপর এই বক্সটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় সাত থেকে আট ঘন্টার জন্য। আমি প্রায় আট ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে এই বক্সটাকে বের করে নিয়েছি। এরপর দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব অতিরিক্ত ঠান্ডা ভাবটা দূর হয়ে যাওয়ার জন্য। বাস তৈরি হয়ে গেল আমাদের দোকানের মতো দেখতে আর খেতে ক্ষীর মালাই আইসক্রিম। দশ মিনিট অপেক্ষা করার কারণেই কিন্তু খুব সুন্দরভাবে স্কুপ করা যাবে আইসক্রিমটাকে। যদি সঙ্গে সঙ্গেই খেতে চান তাহলে কিন্তু চামচ দিয়ে উঠাতে হবে। আবারও উপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য স্যাফরন। বাস এখন শুধু ঠান্ডা ঠান্ডা এই মজাদার ক্ষীর মালাই আইসক্রিমটা খাওয়ার পালা। মুখে দিলেই মনে হবে যেন অমৃত কিছু মুখে দিয়েছেন, এত বেশি টেস্টি হয় এই আইসক্রিমটা। এমন গরমে এত মজাদার একটা আইসক্রিম খেলে কিছুটা হলেও শান্তি অনুভব করবেন। আমি আশা করব আপনারা বাসায় একবার হলেও এই ক্ষীর মালাই আইসক্রিমটা ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।